আমরা এখন যাচ্ছি সীতাকুণ্ডে ট্যুরে। আমরা স্টেশনে এসে বললাম এখন যাবো। আর হচ্ছে আমার বন্ধু মাইনুল। ট্রেন এসে বললাম, আমাদের কাঙ্ক্ষিত ট্রেন, এখন যাচ্ছি।
দেখি ঘুম আসে না আমার রাতের বেলায় শুয়ে শুয়ে শুধু ভাবি তোমায় কি করে পাবো আমি।
চন্দ্রনাথ পাহাড়ে রওনা দিলাম। এটা হলো আমার বন্ধু।
হাই, আমি মাইনুল।
আমরা যাচ্ছি এখন, সামনে আমার আর দুই বন্ধু আছে।
নাজমুল আর সুনান
It's Nazmul
আমাদের স্পিকার।
আমাদের প্রধান স্পিকার, আর হচ্ছে এটা ও হচ্ছে আমাদের ট্যুর গাইড। হ্যালো,
You force my hand in one fell swoop. You killed my plan. So much for hoping.
ঠিক আছে,
ঠিক আছে না মামা? আমাদের গন্তব্য এখান থেকে শুরু।
আল্লাহ।
ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করবো সর্বোচ্চ স্তরে ওঠার জন্য।
আমরা কি নাই?
আছে আছে ওই ভাই, লাক্সারি ভাই থাকবে না কেন?
আমরা কি নাই? সবাই কি আমরা বুড়ো হয়ে গেছি?
উনি হচ্ছে আমাদের স্পিকার, ও হচ্ছে আমাদের ট্যুর গাইড, আর আমাদের সভাপতি সবসময় পিছনে থাকে কারণ সে নতুন।
সবাই আমরা বুড়ো হয়ে গেছি। ছোট ভাই, ছোট ভাই, ছোট ভাই, ওকে দেখে সেটা নিয়ে আসতে হয়।
ছোট ভাই।
কিরে তুই ফোনটা
বডি বিল্ডার তো ইয়া মানে
মামা হ্যাঁ, রুমে বডি বিল্ডার এমনি না, ওই দেখ কুর্তি।
এই বডি বিল্ডার
মাইনুল
আটকে গেল। এদিকে দেখাও, ভেরি বডি বিল্ডার আটকে গেছে।
মেসের রুমের মধ্যে সে বডি বিল্ডার হতে পারে, এখানে না।
গেছে।
গাইড এদিক দিয়ে
ইয়েস, এই যে এদিক দিয়ে নামবো, এদিক দিয়ে নামবো,
ভুলভাল ইনফরমেশন দিচ্ছে গাইড।
এই যে এদিক।
আকাশ দেখো, এই যে রুমে বডি বিল্ডার, তো এখানে উঠতে
আর অনেক দূর, আর অনেক দূর।
This very very tired in our body.
Very dangerous. Oh, এই ভেরি টায়ার্ড here Sunan ভাই। বডি বিল্ডার তো আগেই টায়ার্ড হয়ে গেছে, উঠতেই পারে না, উঠতেই পারে না।
বডি বিল্ডার উঠতে পারে না। আমি ঠিক আছি, আমার এনার্জি এখন 100% আছে।
আর ওকে তো আমি টাইনে টাইনে উঠে নিয়ে আসলাম, খালি বাবের জামাই বলে উঠে নিয়ে আসলাম।
Energy is very poor.
আমরা একটা জিরানি এনার্জি, বুঝিস কিছু, আমার এনার্জি কতটুকু আছে?
ও দেখা যায় সামান্য, কিন্তু অনেক। হাঁটার পরে আমার বন্ধু কলা নিছে,
ওয়ান পিস কলা, this energy is full fill up.
50% energy নাকি? ওর তো দুইটা কলা খাওয়ার উচিত।
পাহাড়ি কলা
ওর তো তিন কলা খাচ্ছে মাইনুলে, চারটা।
ভিডিও আছে ভাইয়া,
তুমি কতটা বাঘ আমরা জানি,
টাইনে উঠান লাগে বাঘের।
তোমার এখন এনার্জি যে চার কলা খেয়ে, কে জানে কার কলা খেলে তুমি।
পাহাড়ি কলা, পাহাড়ি চার কলা।
4 banana।
I fall into a basin heavy I don't you. So much for knowing.
উপরে আরো একটা আছে, সর্বোচ্চ স্তরে একটা আছে, এখানে দুটা ছিল।
ম্যাঙ্কো ম্যাঙ্কো।
আমাদের স্পিকার ভুল করেছে। মামা একটু বিস্তারিত বলো তো তুমি কোনটা ভুল করছো?
আমরা সর্বোচ্চ চূড়া ধরে যাকে বলছিলাম সে তো সর্বোচ্চ চূড়া নয়, সর্বোচ্চ চূড়া তো রানিং স্টার্ট দিয়ে দিয়েছি আমরা গন্তব্যে।
আরো আমাদের প্রায় 1 ঘন্টার মতো হাঁটতে হবে,
আমরা সর্বোচ্চ চূড়া দেখার জন্য আমাদের
আরো 1 ঘন্টা আমাদের যেতে হবে।
1 ঘন্টা
আর আমাদের
উপরে বেশি পাকনামি করতে গেছি তো এই জন্য এই অবস্থা।
আসলে আমাদের গাইডটা খুব বাজে পড়েছে, তাকে আমাদের 1000 টাকা দেওয়া ওকে ঠিক করা উচিত ছিল।
পাহাড় রাইড করতে হবে।
500 টাকাটা ঠিক করছি তো কম বাজেটে,
হ্যাঁ, পুর
টাকাও তো দিলি না, 2 টাকা দিলেও তো বুঝতাম।
বাজেটে।
কম বাজেটে, পুর বাজেটে ভালো গাইড পাইনি আমরা।
গাইস, ব্লগার Shahanto ব্লগ করতে করতে হঠাৎ পিছনে পড়ে যায়, আবার বলে সামনে দে সামনে দে, কিন্তু সে তো সামনে যেতে পারে না, যেহেতু দুর্বল।
ওরা আসলে দুর্বল।
বাবাকে সতর্ক করে দেওয়া উচিত, সে যে দুর্বল।
না না, মামা ফাইনাল ঠিক আছে না নাকি?
হারিয়ে যা রাজাহীন রাজ্যে।
কোথায় এসে বললাম? যেখানে প্রেমিকা বাদে সবাই আছে নাকি?
আর বেশি না।
মানে পাহাড়ের সর্বোচ্চ স্তরে ওঠার পর সভাপতি মাইনুলের
বিলাই হয়ে গেছে।
বিলয় হয়ে গেছে সে। আমাদের পাহাড়ের চূড়ায় ঘোরা শেষ, এখন আমরা ঝর্ণার মধ্যে যাব। যেদিক দিয়ে আসছি সেদিকে যাচ্ছি।
সেদিকে না
ইনশাল্লাহ আমাদের ট্যুরে প্ল্যানিং শেষ, পাহাড়ে ওঠা শেষ, এখন আমরা চলে যাচ্ছি।
চেঙ্গে চেঙ্গে।